ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে হবে এই আলাপ এখন বেশ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে চেষ্টা হচ্ছে এবং যারা সোশ্যাল মিডিয়াতে থাকি এবং সোশ্যাল মিডিয়াতে একটা নির্দিষ্ট বাবলে থাকি তারা এটা দেখছি মানে তাকে পাঁচ বছর চাই এটা আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ঢুকি তারা অনেকে দেখব যে অনেকেই আলাপ করছেন শুধু পাঁচ বছর না কেউ কেউ বলছেন তাকে তিনি যতদিন সক্ষম থাকেন তাকে ততদিন রাখা তার টিমের ওকে তাকে দেখিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে দেখো কত ভালো এটা আর কোথাও পাওয়া যাবে নাকি কখনো পাওয়া যাবে নাকি ইত্যাদি ইত্যাদি তুলনা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে উচ্ছ্বাস আছে মানুষের এই দেশের মানুষজনের রাজনৈতিক বিবেচনা সবসময় যে খুব ভালোভাবে কাজ করে নট নেসেসারি তো লং টার্মে আমরা আসলে সঠিক ব্যাপারটা বুঝতে পারি ফলে একটা উচ্ছ্বাস আছে এবং আমাদের এক ধরনের হার্ড বিহেভিয়ার আছে আমরা পালের চলতে পছন্দ করে একটা পেছনে দৌড়ঝাঁপ করি সো দ্যাটস নট দ্যাট ব্যাড আমি এটাকে খুব খারাপভাবে দেখছি না কিন্তু আমি একটা পরিকল্পনা দেখছি এবং এই পরিকল্পনাটা যদি আলটিমেটলি কার্যকর হতে শুরু করে সেটা আমাদের জন্য একটা সিরিয়াস লার্মিং সাইন বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি সরকারের মধ্যে সম্ভবত একটা অংশ ডক্টর ইউনুসের এই ক্ষমতাকে অনেক বেশি দীর্ঘায়িত করার খোয়াব দেখছেন খোয়াব শব্দটা বলছি কারণ এই কিছুটা আমি আক্রমণাত্মক হতেই চেয়েছি স্বপ্ন দেখছেন না বলে খোয়াব খোয়াব দেখছেন কারণ এই খোয়াবটা আমাদের জন্য বিরাট বিপদ এবং ক্ষতি ডেকে আনবে ফর শিওর আমি একজন ব্যক্তিকে একটু এখানে উল্লেখ করবো যিনি এই সরকারের অংশ এবং সম্ভবত সব সবচেয়ে প্রথম দিকের অ্যাপয়েন্টমেন্টগুলোর একটা ইভেন তিনি অফিসিয়ালি নিযুক্ত হওয়ার আগেই তিনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানিয়েছিলেন তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব হতে যাচ্ছেন আমি মিস্টার শফিকুল আলমের কথা বলছি তিনি সাম্প্রতিক সময়ে তার ফেসবুকে কিছু জিনিস শেয়ার করেছেন এটাকে এই কারণে আমি মনে করি এটা কেউ উচ্ছ্বাসের সাথে বলে ফেললো করে ফেললো সেটা একটা জিনিস কিন্তু যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এগুলো নিয়মিত ভাবে করে যান যে কটা আমার চোখে এসছে হয়তো খুঁজলে আরও কিছু এরকম পাওয়া যাবে সেগুলো আমাদের একটু সিরিয়াসলি দেখা দরকার নট অনলি দ্যাট সম্প্রতি আমেরিকার ট্যারিফ নিয়ে যে নব্বই দিনের পজ যেন ট্রাম্প দিয়েছেন চায়নাবাদে সেটার জন্য ইভেন স্বয়ং প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে এমন একটা স্টেটাস দেওয়া হয়েছে যেটাকে কিছুটা মিসলিডিং বলা যেতে পারে এবং সেটাও আবার বাংলাদেশের একটা মিডিয়াতে আসার পরে সেটা প্রেস সচিব সেটাকে শেয়ার করেছেন শুধু সেটা না তিনি আরও কিছু জিনিস শেয়ার করেছেন আমি সেই কথাগুলো নিয়ে একটু আলাপটা করতে চাই পাঁচ বছর রাখার চেষ্টা অফিসিয়ালি আছে আমরা এটা ধারণা করতে পারি আমেরিকার ট্যারিফ নিয়ে যখন ট্রাম্প সিদ্ধান্ত জানালেন তখন চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে থ্যাংক ইউ মিস্টার প্রেসিডেন্ট ফর রেসপন্ডিং পজিটিভলি টু আর রিকোয়েস্ট ফর নাইনটি ডে পজন ট্যারিভস উইল কন্টিনিউ টু ওয়ার্ক উইথ ইউ অ্যাডমিনিস্ট্রেশন ইন সাপোর্ট অফ ইউর ট্রেড এজেন্ডা চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুস আমরা জানি আমাদের প্রধান উপদেশে একটা চিঠি লিখেছিলেন এবং সেই চিঠির পরই এই ঘটনাটা ঘটেছে ফলে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে এটা তার রিকোয়েস্ট আওয়ার বললে অবশ্য তিনি যে শুধু নিজকে বোঝাচ্ছেন তা নাও হতে পারে এটা একটা ব্রডার শব্দ কারণ সারা পৃথিবীতে বহু বহু জায়গা থেকে এটা আপাতত স্থগিত করার আলাপ এসছে এমনকি আমরা যারা খোঁজখবর রাখি তারা জানি এটা আসলে কেন হয়েছে কিন্তু শফিকুল আলম ডেইলি যুগান্তরের একটা হেডলাইন ডক্টর ইউনুসের অনুরোধ রাখলেন ট্রাম্প রকম একটা ফটো কার্ড করেছে সেটা তিনি শেয়ার করেছেন যুগান্তরে এই হেডলাইনটা কেন করেছে সেটা নিয়ে আলোচনা হতে পারে তারা বুঝেছে নাকি না বুঝে করেছে নাকি মোটিভেটেড ভাবে করেছে সেটা তাদের ব্যাপার একটা পত্রিকা এটা করেছে কিন্তু প্রেস সচিব এই মিসলিডিং হেডলাইনটা শেয়ার করছেন এতে মনে হচ্ছে ডক্টর ইউনুসের অনুরোধের কারণেই ট্রাম্প এটা করেছেন আচ্ছা এই কয়দিন আগেই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় বাংলাদেশ তখনও ডক্টর ইনুস আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশকে নিয়ে কি স্টেটাস দিয়েছিল তার এক্স হ্যান্ডলে এক্স অ্যাকাউন্ট আমাদেরকে মনে নেই কি ঘটে গেল যে ট্রাম্প এখন ডক্টর ইউরুসের কথা শুনতে শুরু করেছেন এগুলো না খুব ছেলে খেলা হয় এগুলো খুব ছেলেমি হয় রাষ্ট্র পরিচালনা ছেলে খেলা না এটা আসলে কি হয়েছে কেন হয়েছে আমরা খুব ভালো জানি এগুলো যে কেউ খুঁজলে সারা পৃথিবীতে এখন প্রতিটা প্রতিটা পত্রিকা প্রতিটা টিভি চ্যানেলে এই আলাপই হচ্ছে তিনি কিভাবে এই মার্কেট ক্র্যাশ বা তার ইনার সার্কেল এলন মাস্কের মতো মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন এই ট্যারিফ প্রশ্নে সেই কারণে সেই চাপের বশবর্তী হয়ে করেছেন বা অনেকে তার সাথে আলোচনা করতে যাচ্ছেন সেগুলো করে করবেন এগুলো এক ডক্টর ইউনুস অনুরোধ করেছেন বলেই এটা করেছেন এবং এটা প্রেস সচিব শেয়ার করছেন উদ্দেশ্য কি আমি প্রায় বলছি ডক্টর ইউনুসের ওপরে মিথ্যা মিথ্যা ক্ষমতা মিথ্যা দেবত্ব আরোপ করার চেষ্টা করা হচ্ছে ডক্টর ইউনুস অসাধারণ বড় একজন মানুষ উনি অনেক ক্ষেত্রেই খুব ভালো এফিসিয়েন্সি দেখিয়েছেন অনেক ক্ষেত্রে ওনার খুব বাজে ব্যর্থতা আছে নিজে স্বীকার করেছেন যে কেউ নুরুল কবিরের সাথে ইন্টারভিউটা দেখে নিতে পারেন এটা সরকার পছন্দ হয়তো করেনি কারণ এই করেনি কারণ আমি বুঝতে পারি এরপর তিনি তার বক্তৃতায় বক্তব্যের কন্টেন্টে বলছি শেখ হাসিনার মতো হয়ে উঠছেন অনেকের খারাপ লাগতে পারে বাট আমি এভাবেই বলতে পছন্দ করি তার কন্টেন্ট তার অ্যাটিটিউড তার বাক্য তার ভাষা তার বডি ল্যাঙ্গুয়েজ তা না কন্টেন্টগুলো এরকম হয়ে উঠছে সো এখন সব ক্ষেত্রে সফল সাফল্য আরোপ করো সেই চেষ্টা হচ্ছে নট অনলি দ্যাট যেমন শফিকুল আলম ঈদের সময় একটা স্টেটাস একজন একটা স্টেটাস শেয়ার করেছেন সেখানে লেখা আছে এরকম নামাজের পর হাজারো মানুষ ডক্টর ইউনুসকে ঘিরে ধরেন ইউনুস যখন মানুষের বাড়ি হাত স্পর্শ করতে ব্যস্ত মানুষ তখন সার পাঁচ বছর সার পাঁচ বছর ইউনুস সরকারকে বারবার দরকার বলে চিৎকার করতে থাকে ঈদের দিন মানুষের বাঁধ ভাঙা ভালোবাসা চেয়ে সুন্দরী দূ ডক্টর জন্য আর কি হতে পারত হচ্ছে যে আমি এমন কিছু অ্যাপিল করছি না এটা ঘটেছে এটা ঘটেছে এটা তিনি লিখেছেন কিন্তু মিস্টার শফিকুল আলম এটা শেয়ার করছেন সামনে আনছেন এরপর আরেকটা স্ট্যাটাস তিনি এরপর শেয়ার করেছেন একজন ধর্মীয় বক্তাকে আমরা চিনি অনেক বিখ্যাত নোয়াখালীর আঞ্চলিক ভাষায় তিনি ওয়াজ করেন তো সেখানে একজনের স্ট্যাটাস শেয়ার লেখা আছে চিৎকার দিক আল্লাহ ডক্টর ইউনুস সাহাবেব জীবদ্দশায় বাংলার জমি নির্বাচন দিও না এই নিয়ামত তুমি ছিনাই নিও না আল্লাহ আমি শুনেছি ওখানে বারবার এই কথাটা তিনি খুবই উচ্চস্বরে প্রার্থনা করছেন এবং সবাইকে প্রার্থনা করতে বলছেন যারা ফফিকুল্লাহ এটা শেয়ার করেছেন যদিও একটু ভদ্রতা করে লিখেছেন নো দ্য ইন্টারিম গভর্নমেন্ট উইল হোল্ড ইলেকশন বিটুইন ডিসেম্বর দিস ইয়ার অ্যান্ড জুন নেক্সট ইয়ার প্রশ্ন হচ্ছে এটা আপনাকে শেয়ার করতে হবে কেন এটা ইনিশিয়াল দিয়েছেন আপনি জানেন আপনি একটা সরকারি চাকরি করেন এবং খুব গুরুত্বপূর্ণ চাকরি এটা এটা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি প্রধান উপদেষ্টার মুখপাত্র হিসেবে কাজ করেন ব্যাপারটা এইরকম যদিও অনেক ক্ষেত্রে তার রোল এই সরকারের একজন অ্যাক্টিভিস্টের মতোই মনে হয় হতেই পারে তিনি সরকার সরকারের অংশ কিন্তু তিনি এটাও শেয়ার করছেন কেন কেন তিনি এই পাঁচ বছর থাকার আলাপ কখনো এই হুতুর তো বলছে কখনোই নির্বাচন দরকার নেই আমাদের হয়তো সামনে এসছে কিছুদিন আগে যেন সালমান মুক্তাদের বিখ্যাত মানুষ তিনি আমি দেখেছেন একবার নাগরিক কমিটির সাথে ছিলেন তিনি এখন নাগরিক পার্টিতে আছেন কিনা জানি না তিনি বলেছেন বাংলাদেশ আইন করে রীতিমতো নির্বাচনকে বাতিল করে হয় হয়তো খুব হালকা ঢঙ্গে বা স্যাটারিটলি বলেছেন কিন্তু বলেছেন সো এই আলাপটা আসছে ওটা মিস্টার শফিকুল আলম শেয়ার করেননি তিনি এটা জানিন অবশ্য একটি আমার চোখে পড়েননি ওনার চোখে পড়লে উনি ওটাও শেয়ার করে একটা ইনিশিয়াল দিয়ে শেয়ার করে দিতে পারেন তো যে কথাটা বলছিলাম জানা শফিকুল আলম যখন এই জিনিসটা করেন তখন এটা আসলে আর ঠিক হাসি টাটা বা ছেলে খেলার পর্যায়ে থাকে বলে আমি মনে করি না সব কিছু কনট্যাক্স নিয়ে দেখতে হবে একটা কনটেক্সটের চেষ্টা আছে এবং কেউ জাস্ট এটাকে হাস্যকর ফান হিসেবে যাতে না দেখাই কেউ কেউ বলেন বাংলাদেশে তো অনেকেই খেলাফত চাই হ্যাঁ খেলাফত চাই এবং আমরা সেটাকে প্রটেস্ট করি আমরা সেটাকে কনটেস্ট করি আমরা সেটা হতে দিতে চাই না ঠিক একইভাবে ঠিক একইভাবে ডক্টর ইউনুসের সরকার পাঁচ বছর থাকবে এভাবে এটা চাই না এটাকেও আমরা কনটেস্ট করবো প্রতিবাদ করব। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সম্মতি নিয়ে সম্মতি নিয়ে দেশ শাসন করা সম্মতি নিয়ে আসুক এত ভালো যদি হয় সবাই সম্মতির পরীক্ষা যেতে পারে দল তো তৈরি হয়েছেই সবাই যেতে পারে এ ভালো করেছে ও সেই করে ফেলেছে সবাই গিয়ে ওই দলে যোগ দিক নির্বাচিত হোক দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসুক শুরু করেছিলাম জানাম রুন কবিরকে দিয়ে এই সরকার আর কি সাফল্য দেখাচ্ছে যাদের কিছুটা বয়স হয়েছে তারা জানেন এক এগারো সরকারের ক্রেজ কি ছিল সারা দেশ হুমড়ি খেয়ে পড়েছিল এক এগারো সরকারের ওপরে তারা সারা দেশকে দেবেন সে যে দুর্নীতিবাজ একে থেকে ধরেন তারা শুরুতেই রাজনৈতিক দলের লোকজন ব্যবসায়ী জেনুইনলি নানান রকম করার ব্যবসায়ীকে তারা করার ব্যবসায়ীকে ধরেছিল নানান রকম চাপ দিচ্ছিল নানান কিছু করছিল মানুষ অকল্পনীয় ওভারওয়েলমিং সমর্থন দেখাচ্ছিল এগারো সরকারকে আমি তখন দেখতাম জনাব নুরুল কবির টিভিতে এসে এক এগারো সরকারের তীব্র সমালোচনা করতেন তীব্র বিরোধিতা করতেন এবং আমি তখন আমার আশপাশের মানুষদের নুরুল কবিরের উপরে চরম বিরক্তি দেখতাম যে এই লোক কেন এত চমৎকার একটা সরকারের বিরুদ্ধে দাঁড়ায় কথা বলতে দেখেছি আমি অনেক মানুষ আমার পরিচিত মানুষদের মধ্যে এটা একটা কমন আলোচনা ছিল এবং একটা পর্যায়ে বোধ করি চ্যানেলগুলোকে চাপ দিয়ে যেন নুরুল কবিরকে আর টকশোতে আনা যায়নি বা খুব রেয়ারলি তাকে আনা হতো বন্ধ করে দেওয়া হয়েছিল অলমোস্ট ওনার অবশ্য ব্যক্তিগত সব কিছু হয়তো এতটাই পরিচ্ছন্ন যে এক এগারো তাকে বিপদে ফেলতে পারেনি ফলে চ্যানেলকে চাপ দিয়ে হয়তো সেটা করা হয়েছিল কিন্তু যে কথা বলছিলাম নুরুল কবির সে স্বর্গ থেকে নেমে আসা দেবদূত এক এগারো সরকারের বিরুদ্ধে প্রথম দিন থেকে কথা বলেছেন খুব টাফ ভাষায় কথা বলেছেন সময়ের পরিক্রমা বলে যারা নুরুল কবির ঠিক ছিলেন যারা নুরুল কবিরকে পছন্দ তখন করেননি তারা ভুল ছিলেন তারা ভুল ছিলেন অনির্বাচিত কোন সরকার কোন সরকার কখনো কোনোভাবেই আমরা গ্রহণ করি না কারণ সেটা দিনের শেষে জনগণের কল্যাণ বয়ে আনে না আর শর্ট টাইমে এক মাস দু মাসে এটা করেছে এখানে একটা সাফল্য পাওয়া গেছে সেখানে একটা সাফল্য পাওয়া গেছে এগুলো দেখিয়ে কোনো সরকারকে ক্ষমতায় থাকা ন্যারেটিভ তৈরি করা এবং ন্যারেটিভটা এই যে পরে নির্বাচিত সরকার আসলে সেটা খারাপ কিছু হবে যদি হয় এটা আমাদের কপালে আছে এটাই নিতে হবে ইয়াস নির্বাচন মানে এই গণতন্ত্র মানে এই আর যদি গণতন্ত্র না চাই তাহলে আসলে কেউ বলে ফেলা উচিত যে গণতন্ত্রতন্ত্র দরকার নেই আমি বহুবার আওয়ামী লীগের লোকজনকে বলতাম আপনাদের বাপ শেখ মুজিব তো একদলীয় শাসন কায়েম করছিলো আপনারা একদলীয় শাসন আবার নতুন করে আপনাদের সংবিধান সংশোধন করার মতো ক্ষমতা আছে সব করে ফেলেন চায়না তো চায় নাই ভিয়েতনামের মতো দেশও যারা আমাদের পরে স্বাধীন হয়ে এবং বিশ পঁচিশ বছর বিরাট শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ম্যাসাকার ধ্বংসপ্রাপ্ত হয়ে আমাদের চেয়ে ফার বেটার আছে মেনি ইন্ডিকেটার্স তো তাহলে আপনারা তাই করেন গণতন্ত্র বলবো আর নির্বাচন আসবে নির্বাচন হলে কি হবে সেটার কারণে নির্বাচন দিতে চাইবো না এগুলো এত্রামি সোজা সবটা এগুলো এত্রামি কোন দল ক্ষমতায় আসলে কি করবে আগে কি করেছিল এগুলো নির্বাচনী মাঠের রাজনীতির বিষয় হবে কোন দল বিএনপি এখন ক্ষমতায় আসার আগেই নানা রকম অনিয়ম দুর্নীতিতে জড়িয়েছে সেগুলো নির্বাচনী মাঠে আলোচনায় আসবে চলবে এগুলো নিয়েই নির্বাচন হবে এগুলো নিয়েই মানুষকে ভয় দেখানোর চেষ্টা করতে হবে যে ওকে ভোট দিও না ফাইন কিন্তু এগুলো করবে তাই নির্বাচন দেয়া যাবে না এটা গণতান্ত্রিক ব্যবস্থায় হতে পারে না কখনো হতে পারে না কোনোভাবে হতে পারে না কখনও না আওয়ামী লীগও ঠিক এই কাজটা করতো ম্যানুফ্যাকচারিং কনসেন্টে চমস্কিরা দেখিয়েছেন একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে কখনো আমরা যখন কনসেন্ট ম্যানুফ্যাকচার করার মধ্যে খুব কতগুলো কমন জিনিস থাকে একদম আওয়ামী লীগের তত্ত্বে এই সরকারও হাঁটছে বা এই সরকারকে সরকার একে এভাবে বলা ঠিক তো এই সরকারকে ক্ষমতা যারা রাখতে চায় সরকারের একটা একটা অংশ সেটা হচ্ছে ভয় দেখানো ম্যানুফ্যাকচারিং কনসেন্টের মধ্যে আছে এটা আপনি ভয় দেখাবেন যে হিটলার থেকে শুরু করে আজ পর্যন্ত সবাই করেছে হিটলার কমিউনিস্টদের ভয় দেখাতো ওরা এই করে ফেলবে ইহুদিদের ভয় দেখাতো ঠিক একইভাবে শেখ হাসিনা জঙ্গিবাদের ভয় দেখিয়ে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেছে নির্বাচনে আমি খারাপ আছি আমি নির্বাচন নির্বাচন করি না আমি খারাপ কিন্তু দেখো আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে কিন্তু এই হবে এটা যে শুধুমাত্র গ্লোবাল মার্কেট খেয়েছে তা না বাংলাদেশের প্রচুর এজুকেটেড মিডল ক্লাস তারা এই ন্যারেটিভটাকে কিনেছিল দে বট ইট

গণতন্ত্রের জন্য লড়াই করতে হচ্ছে জনগণের ট্রাম্প তৃতীয়বার নির্বাচন করার আলাপ তুলছেন যেটা সংবিধানে নেই যদি তিনি করতে চান কি হবে আমেরিকায় যে কেউ খুঁজে দেখবেন এই মুহূর্তে এই আলাপ হচ্ছে সুপ্রিম কোর্টের দেয়া আদেশ যদি ট্রাম্প না মানেন তাহলে কি করার আছে ট্রাম্প অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশও এবার মানবেন না এই আলামত দেখা যাচ্ছে এই ফাইট আমেরিকাতে ফিরে এসছে ইউরোপের বিভিন্ন দেশে আছে অনেক দেশে একেবারে এক্সট্রিম রাইটিস্টরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে এই গণতন্ত্র ধ্বংস করছে ফাইট আছে সো ফাইট করতে হয় এটা একটা ক্রমাগত ফাইট আবার কেউ কেউ বলছেন নির্বাচনের আগে সব সংস্কার টস্কার করে লিখে দিয়ে কনস্টিটিউশন এবং আইনে লিখে দিয়ে আমরা সব ঠিকঠাক করে নির্বাচনে গেলে দেশ সুরসুর করে সুন্দর মতো গণতান্ত্রিকভাবে চলতে থাকবে হাস্যকর একেবারেই হাস্যকর কথাবার্তা এটা নিয়ে দীর্ঘ সময় লিখেছি বলেছি অনেকের সাথে ডিবেইটও করেছি আমি বলছি না সংস্কার সংবিধান বা আইনের সংস্কার লাগবে না লাগবে কিন্তু এটা করে গেলে পরবর্তীতে কেউ আর কোনো কিছু করতে পারবে না এই চিন্তা যারা করেন খুবই নভিস লেভেলে চিন্তা তারা করছেন সুতরাং কিছু সংস্কার সংস্কার যদি একমত হই ইভেন বড় সংস্কারও খুব দ্রুত করে ফেলা সম্ভব এবং নির্বাচন কোনোভাবেই আসলে এই বছরের চাইতে পেছনে যাওয়া উচিত না আমরা অনেক বড় রিস্কের মধ্যে আছি